মানে এরকম একটা জায়গায় আসছি আমি, মাত্র মনে হয় একটা bike দেখলাম, তার উপর রাস্তা ভেজা, জায়গা একদম শুনশান। কি খুঁজতেছি আমি নিজেও জানি না, বাট খুঁজতেছি। নেক্সট টাইম বন্ধু বান্ধবগুলোরে সবগুলোর এদিকে নিয়ে আসতে হবে রাত্রেবেলা। আসো একটু মজা নাও, ফিল নাও। আমি এই মধ্যরাত্রে এমন একটা জায়গাতে আসছি, what the heck, am I wrong? I think so. I'm sorry. <laughs> কি করতেছে ওয়েজ আমারে? মানে এরকম একটা জায়গায় আসছি আমি, মাত্র মনে হয় একটা bike দেখলাম। ভাই জায়গাটা ফিল ধরলেই তো মাথা নষ্ট হয়ে যায়। ওই আমার তাহলে একটু আগে ওদিকে নিল কেন? <laughs> শেট, শহরের মধ্যে ঠিক আছে, বাট আমি মানে কই গেছে, কই এটা? উফ, মানে আমি একা হওয়ার কারণে একটু নার্ভাস আর কি। তার উপর রাস্তা ভেজা, জায়গা একদম শুনশান, আমি নিজেই বুঝতেছি না। আমার কি দেউলিতে ধরলো নাকি? আচ্ছা, আমার যাইতে হবে হচ্ছে সামনে গিয়ে দেন ডান দিকে, নাকি রাস্তা ভুল আছে এখানে? আচ্ছা, তার মানে আমি এই দিক দিয়ে ঢুকে আসছি। কি খুঁজতেছি আমি নিজেও জানি না, বাট খুঁজতেছি। নেক্সট টাইম বন্ধু বান্ধবগুলোরে সবগুলোর এদিকে নিয়ে আসতে হবে রাত্রেবেলা। আসো একটু মজা নাও, ফিল নাও। এত বড় সিগন্যাল কেন? মনে হয় বেশি সামনে চলে আসছে। আচ্ছা, একটু আগে এদিক দিয়ে দেখলাম আমি একটা bike যাচ্ছে, পরে কি আমি আর দেখলাম না তো, না খেয়াল করি নাই কোনটা। প্যারা।